শীতকালে সবার একটা কমন সমস্যা হলো পা ফাটা। পা এমন এমন পরিমাণে ফেটে যায় যে স্যান্ডেল পরতে কষ্ট হয়, জুতা পরতে কষ্ট হয়, ফেটে মানে রক্তও পর্যন্ত বের হয়। কোনো কিছু নেই, এটা কোনো রকেট সায়েন্স না। আপনি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই পা ফাটার এই রেমেডিটি তৈরি করতে পারবেন। রেমেডিটিতে ঘরে থাকা একটা অপ্রয়োজনীয় যেই মোমটা আপনি ব্যবহার করে রেখে দিয়েছেন সেই মোম দিয়েই কিন্তু ওয়াক্সিংয়ের মাধ্যমে আপনি পা ফাটা এক রাত্রে অর্থাৎ ৫ মিনিটের ভিতরেই কিন্তু এই পা ফাটাটা আপনারা সারিয়ে ফেলতে পারেন। কীভাবে করবেন, আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি আর একটা বড় একটা মোম ভেঙে টুকরা টুকরা করে দিয়ে দিলাম। জালটা একদম মিডিয়াম লো হিটে রেখেছি। যতক্ষণ না মোমবাতিটা গলে যায় ততক্ষণ কিন্তু আমি হালকা হালকা করে করে নাড়তে থাকবো এবং মোমবাতিটা যখন গলে যাবে তখন সুতাটা এর থেকে বের করে ফেলে দিব। পা ফাটা যদি আপনারা চিরতরে দূর করতে চান তাহলে এই রেমেডিটা অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করে দেখতে পারেন। অনেক অনেক উপকার হবে, পা নরম হবে, সফট হবে, পায়ের কালো দাগ থাকলে সেটাও কিন্তু চলে যাবে এবং পায়ের যে খসখসে চামড়া ওঠে, ধার ধার হয়ে যায়, এরকম সমস্যা কিন্তু থাকবে না। এটা কিন্তু সাধারণ ঘরে থাকা অনেক অল্প কিছু উপকরণ দিয়ে আপনি রেমেডিটা তৈরি করতে পারবেন। মোমটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ১ চামচের মতো গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু শীতকাল, পা সফট রাখবে, পায়ের ফাটা রোধ করবে। আর দিয়ে দেবো ১ চামচের মতো নারকেল তেল। গ্লিসারিন এবং নারকেল তেল দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। ও আরেকটা কথা, এর আগে কিন্তু আমি জালটা একদম অফ করে দিয়েছি। যখন মোমটা গলে গেছে তখন কিন্তু জালটা বন্ধ করে দিয়েছি। তেল গরম থাকা অবস্থায় ওই তেলের মধ্যে আমি ১ চামচের মতো ভ্যাসলিন অ্যাড করবো। ভ্যাসলিনটা অ্যাড করে খুব ভালো করে নাড়তে হবে। আমি কিন্তু জালটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে গরম তেলের মধ্যে যখন ভ্যাসলিনটা আপনি দেবেন তখন ভ্যাসলিনটা কিছুক্ষণ পর দেখবেন ঠিক এইভাবে গলে যাবে। ভ্যাসলিনটা গলে যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু আমি এইভাবে নাড়তে থাকবো। যখন গলে যাবে তখন ছোটো ছোটো কৌটো, আপনার কাচের কৌটা থাকলে বা প্লাস্টিকের যে কোনো কৌটা থাকুক না কেন, সে কৌটা কিন্তু এটা নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে একদম শক্ত ক্রিমের মতো আঠালো হয়ে যাবে। এই ক্রিমটা আপনারা কখন কিভাবে লাগাবেন, ওয়াক্সিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের পা ফাটাটা এক রাতে আপনারা একদম সারিয়ে তুলতে পারবেন, সেটি থাকবে এই ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। যারা প্রথম দেখেন তারা প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমি কিন্তু এই যে আমার ক্রিমটা কিন্তু আমি পা ফাটা ক্রিমটা কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঢালার কিছুক্ষণ পর দেখবেন এভাবে ঠিক এভাবে জমে যাবে, জমে একদমই ক্রিমের মতো টেক্সচার তৈরি হয়ে যাবে। আমি দেখাচ্ছি। এটা কিন্তু যখন মাখবেন তখন কিন্তু একটা পদ্ধতি আছে মাখার, সেটাও কিন্তু আমি বলে দেবো। হালকা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু প্রতি রাতে আপনাদের পায়ে এভাবে ওয়াক্সিং করতে হবে। এইভাবে আপনার ক্রিমটা একটা কৌটোর মধ্যে ঢেলে পা বালিশের নিচে রাখতে পারেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা সুন্দর করে পায়ে লাগিয়ে নিতে পারবেন। কিভাবে লাগাবেন, পাটা প্রথমে পরিষ্কার করে আসবেন, এসে তারপর সমস্ত ওই হালকা নরম, মানে ধুইলে একটু নরম হবে, হালকা নরম পায়ে এটা কিন্তু হালকা হালকা একটু গরম করে নেবেন, নিয়ে স্টিলের বাটিতে রাখতেও পারেন। নিয়ে হালকা করে সমস্ত পায়ে মাসাজ করে দেবেন, পায়ের নিচে উপরে পায়ের ফাঁকে ফাঁকে যেখানে যেখানে আপনাদের ফেটে যায় সব জায়গায় এটা হালকা হালকা করে করে মাসাজ করে দিবেন। একদমই যদি পা যদি হা হয়ে যায় ফেটে, সেখানে সেখানেও যদি লাগাতে পারেন, এক রাতে যদি একটা মোজা পরে ঘুমান এটি লাগিয়ে, এক রাতে পা ফাটা কমে যাবে।